হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো। Welcome to Malabika family vlog. আমার ফ্যামিলিতে তোমাদের হচ্ছে স্বাগত। তো বন্ধুরা, আমার বাবা একটা ছোটোবেলা থেকে একটা কথা বলে আসতো যে যা করবে সব আজ, কাল বলে কিছু রেখো না। কেন কাল হলে যেটা রাখা হয় সেটা কালই হয়ে দাঁড়ায়, তো কোনো কিছু কাজ সেটা হয়ে ওঠে না। তো যা করবে আজ করো। তাই সেই কথাটা মাথায় রেখে কোনো কাজ মানে আজকেই হচ্ছে করার চেষ্টা করি, যে কোনো কাজ হয়, কাল বলে কিছু ফেলে রাখি না। তার কেন বলো তো, কাল বলে যদি কোনো কিছু থাকে না, সে কালই হয়ে থাকে, আর যদি কাজটা আর হয়ে ওঠে না। করব করছি করব করছি করব, এই তো আজ করব কাল করব, দূর, এইভাবে ভাবে কোনো কাজই দেখবে সফল হয়ে ওঠে না। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ, মানে আজকে মাথা আঁচড়ানোরও সময় পাইনি, মানে একটু বেলা হয়ে গেছে, তার মধ্যে আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, মানে ভালো লাগে না এখন। মানে খুব দুদিন বৃষ্টি পড়ছে, তারপর মেঘলা ওয়েদার, তারপর রোদ্দুর উঠছে, মানে এইভাবে ঠান্ডা গরম ওয়েদার থেকে না মানুষের যেন শরীর খারাপ হয়ে যাচ্ছে। তো আমার বাচ্চা দুটো আবার হচ্ছে দেখছি কালকে থেকে দেখি জ্বর আসছে, তো ভালো লাগে না। তো সকালবেলা ওদেরকে যতটা আমি সুস্থ রাখার চেষ্টা করি, মানে কি করি না বলতে পারো, একা হাতে সমস্ত কিছু সংসারে কাজ প্লাস হচ্ছে দুটো বাচ্চাকে সামলানো, মুখের কথা মনে করো না বন্ধুরা, যারা যাদের বাড়িতে আছে তারা সবাই যেন আমার সাথেই হচ্ছে একমত হবে। তো আগেও তো যেহেতু গরম গরম দুধ ওদেরকেও একটু দিয়ে এলাম খা, আর গুড্ডুকেও হচ্ছে খাইয়ে টাইয়ে দিয়ে তারপর হচ্ছে আমাদের জন্য একটু চা করবো। আর দেখো ফ্রিজ থেকে লাউ শাকটা নিয়ে এলাম, লাউ শাকটা করবো। আর আজকে দেখি কী কী হচ্ছে রান্না করব। ভাবি এক পদ করব, কিন্তু এক পদ করতে করতে তিন চার পদ হয়ে যায়। মানে কি বলতো, এইটা না হলে ওইটা পড়ে থাকছে, ওইটা না করলে সেটা পড়ে থাকছে, মানে এইভাবে রান্না করতে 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 মানে তিন পদ হয়ে যায়। আমার বর এই জন্য বলে যে তোমার দ্বারা এক পদ রান্না কোনোদিনও হবে না, তুমি বলবে আর এক করবে আর এক। তো কী করবো বলো, হাসিও পায় মাঝে মধ্যে যে সত্যি আমি এক পদ কোনোদিনও যেন করতে পারি না, করতে করতে আমার তিন চার পদ হয়েই যায়। তো দেখো না, বাচ্চাদের তো এক পদ রান্না করতেই হয়, কেন বাচ্চা আমার গুড্ডু আবার দেখো ঝাল খায় না, তারপর মেয়ে আবার এখন বড় হচ্ছে, ওকে আস্তে আস্তে ঝাল খাওয়াতে হয়, মানে এইভাবে ভাগে ভাগে আমাকে করে রাখতে হয়। তো তাই জন্য তাড়াতাড়ি সকাল থেকে না একটু তাড়াতাড়ি লেগে যায়, কেন আমাকে সব টাইম টেবিল মেনে চলতে হয়, আবার কাজের দিদিটাও চলে আসবে, তো এই জন্য তাড়াতাড়ি করে হচ্ছে করতে হয়েছে। তো চা হয়ে গেছে, মাকে চাটা দিয়ে এসে তো এবার আমি আরেকবার চাটা মানে ওদিকে গুড্ডুকে খাওয়াতে গিয়ে তো আবার আরেকবার চাটা হচ্ছে গরম করে নিয়েছিলাম, তো ঠান্ডা হয়ে গেছিলো। তো তারপর বলতে না বলতে আবার ওদের দুধ যে দিতে আসে যে জেঠুরা চলে এসেছে দুধ দিতে, তো দুধ নিয়ে নিলাম। তো সবাইকে সব কিছু হচ্ছে পরিপাটি করে এবার আমি চলে এসেছি একটু চা খেতে। তো জানলার দিকে হচ্ছে তাকিয়ে দেখে দেখে তোমাদের একটু চাটাও মানে খেয়ে নিচ্ছি। আর একটু ঠান্ডা ঠান্ডাও ভাব পড়েছে, তো খুব একটা আজকে খুব একটা ঠান্ডা বলবো না, আছে মোটামুটি ঠান্ডা আছে। ততক্ষণ আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে একটু দোকান থেকে যাতে টিফিনটা নিয়ে আসা হয়। তো যারা জানো আমার পুরোনো বন্ধুরা আছে তারা জানো আমাদের তো মিষ্টি দোকান। আর দেখো হাতে আমার ভাবছো আর একটা ফোন কী হচ্ছে, তো আমার ফেসবুক হচ্ছে একটা পেজ খোলা আছে মালবিকা রান্নাঘর বলে। তো তো আমি খালি রান্না রেসিপি শেয়ার করছি, নতুন রিসেন্ট খুলেছি চ্যানেলটা। তো দেখো, আর আমি এক একভাবে এক একজনের ভিডিও এইভাবেও আমি ওয়াচ করি। দেখে দেখে ধরো আমি সব রাত্রিবেলার দিকে দেখতে পেলাম না, তো সকাল দিকে মায়ের ফোন দিয়েও অন্যের হচ্ছে ভিডিওগুলো আমি এইভাবেই ওয়াচ করি রান্না করতে করতে। এদিকে আমার আমার ক্যামেরা দিয়ে আমার ফোনটা দিয়ে আমার ভিডিও চলে, আর মায়ের ফোনটা দিয়ে সব ভিডিওগুলো আমি ওয়াচ করি। তো এইভাবে আমি ভিডিও শ্যুট করি। দেখো এক হাতে ফোন নিয়ে রান্নার ভিডিও শ্যুট করছি, ওটা ফেসবুক পেজে দেবো, ওই জন্য। তা দেখতে পাচ্ছ মানে ভীষণ আমি চাপের মধ্যে থাকি সকাল থেকেই। তো একদিকে আমার ইউটিউব ভিডিও বলো বা ফেসবুক পেজে কাজ করা বলো, একদিকে রান্না বান্না, একদিকে হচ্ছে বাচ্চা কাচ্চা খাওয়ানো দাওয়ানো স্নান করানো, সমস্ত কিছু এ থেকে জেড তা সেভাবে করতে হয়। তারপর সেই ভিডিওগুলোকে এডিট করা, থাম্বনেল লাগানো, এই করানো, প্রচুর খাটতে হয়। তো করে যাচ্ছি, জানি না কবে সফল হব। যদি তোমাদের একটু ভালোবাসা পাই তো একটু মানে কী বলবো, একটু তাহলে একটু সাহস পাবো তোমাদের কাছ থেকে। তো দেখো বলতে না বলতেই ও চলে এসেছে। তো দোকান থেকে হচ্ছে কচুরি নিয়ে এসেছে আর তরকারি নিয়ে এসেছে। তো এটা হচ্ছে মাকে দিয়ে দেবো, তারপর হচ্ছে মেয়েকে দিয়ে দিয়ে আসি, তারপর হচ্ছে আমি খাবো। কিছু রান্নাটাও একটু হচ্ছে এগিয়ে নিই, কেন খেতে বসলে টাইমটা অনেকটাই হচ্ছে চলে যাবে। আর দেখো বাটা মাছ নিয়ে এসেছিলাম, বাটা মাছ সত্যি কথা বলতে আমার একদম ভালো লাগে না। আর এটা দিয়ে আমি শুক্তো করবো, দুধ শুক্তো করবো। আর লাউ শাকটা আমার দেখো হয়ে এসেছে, এবার পোস্ত দিয়ে হচ্ছে নামিয়ে দেবো। লাউ শাকটা পোস্ত দিয়ে করছি, নিরামিষ তো ওই জন্য পোস্ত দিয়ে লাউ শাকটা হচ্ছে করে নিচ্ছি। আর এদিকে দেখো রান্নাটা কিছুটা এগিয়ে নিয়ে আমি একটু খেতে বসেছি, দুটো কচুরি নিয়ে, আর একবার একটু চাটা একটুখানি ছিল, ভাবলাম ফেলে দেবো, থাক, তাই ওই ওই একটুখানি চা নিয়ে বসে পড়েছি আবার গরম করে। তো এইভাবেই হচ্ছে বলতে পারো হচ্ছে চলছে বন্ধুরা। এই চাটা তাতে দেখো চাটা একটু বলতে শীতকালে একটু ঠান্ডাটা তাড়াতাড়ি হয়ে যায়, এই গরম করে এই ঠান্ডা হয়েছে, তো তাড়াতাড়ি করে হচ্ছে খেয়ে দিয়ে তারপর কিছু হচ্ছে কাঁচা ধোয়া আছে, ও জামা কাপড়গুলো একটু কাচবো, কেচে ছাদে ওগুলো মিলে দিয়ে আসবো। তো একদিকে দেখো শুক্তোটা বসিয়ে দিয়েছি, একদিকে হচ্ছে আবার ডাল করবো একটু, কেন গুড্ডুর জন্য ডালটা করতে হবে, তো ডালটা না করলে হবে না। ওকে ডাল দিয়ে তো শুক্তো ফুক্তো দিয়ে খেতে পারবে না বাচ্চা, ওকে ওর জন্য ডাল আর মাছ ভাজা তুলে রেখেছি, এই দিয়ে হচ্ছে খাওয়াবো। একটুখানি আলু সিদ্ধ হচ্ছে করে নেবো। আর দেখো ওইদিকে তখন ভাবলাম যে হয়ে ওটা হতে থাক, তো এইদিকে আমি কি করলাম যে সিঁড়িতলাটা না অনেকদিন ধরে, আর ইঁদুরের না প্রচুর উৎপাত হয়েছে, আর আমাদের পাখি ছিল, পাখিগুলো সব বিক্রি করে দিয়েছে, পাখিগুলো খেতে ওই খাবারের জন্য ইঁদুরের উৎপাতটা হয়েছে। তো ভাবলাম আজকে একটু যখন সময় আছে, এদিকে হচ্ছে গুড্ডুকে আমি এক ফাঁকে স্নান করে ওকে খাইয়ে দিয়েছি, কেন একটা বেজে গেছে, ওকে আবার টাইমে টাইমে করাতে হয়। তো ভাবলাম থাক ওর কাজটাকে করিয়ে দিয়ে ওইদিকে ওগুলো ওকে করিয়ে দিয়ে চলেছি সিঁড়ির তলায়। তো ভালো করে দেখো ঝাড়পাট দিয়ে এই সেদিনকে পরিষ্কার করলাম, আবার হচ্ছে নোংরা হয়ে গেছে। এইভাবেই মানে এই পরিষ্কার করে এই নোংরা হয়ে যায়। এই সেদিনকে সিঁড়িটা হচ্ছে ঝাড় দিয়ে ঝাড় দিয়ে সব পরিষ্কার করলাম। তো ফাইনালি হচ্ছে সমস্ত কাজ বাজ সেরে আবার হচ্ছে গা কাপড় ভালো করে হচ্ছে ধুয়ে ছাদে উঠেছি জামা কাপড় তুলতে। তো প্রচুর তোমাদের দেখাবো বন্ধুরা কেমন হচ্ছে মেঘলা ওয়েদার হয়ে রয়েছে, মানে বলার মতো না, যেন মনে হচ্ছে বর্ষাকাল। দেখো বন্ধুরা একটুকু রোদ নেই, একদম মেঘ একদম পুরো কালো করে এসেছে, যেন হচ্ছে বর্ষাকালে যেমন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যেগুলো হচ্ছে শুকিয়ে গেছিলো সেগুলো হচ্ছে নামিয়ে নিচ্ছি, কেন এরপর হচ্ছে বাবা চলে আসবে, তারপর হচ্ছে বাবাকে খেতে দেবো। এবার মনাকে হচ্ছে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, আমাদেরও খাওয়া হয়ে গেছে। তো বাবা খাচ্ছে নিচে, তো আমি সে ফাঁকে আমি ছাদে উঠে গেছি, বাবাকে খেতে দিয়েছি। এ বাবা এবার খেয়ে কাজে দোকানে চলে যাবে। তারপর হচ্ছে আমি এবার একটুখানি জাস্ট ভিডিও ফিডিও আবার এডিটিং ফেডিটিং করে, কেন বিকালবেলা আমার ভিডিও দেওয়ার টাইম, তো ওগুলো ঠিকঠাক করে একটু পাঁচ মিনিটের জন্য চোখটা বন্ধ করব। তো দেখো বন্ধুরা সকালবেলা এই সন্ধ্যেবেলা আমি চলে এসেছি, একদিকে ছেলেদের দুধ আর একদিকে চা বসিয়ে দিয়েছি। তো তারপরে মনা হচ্ছে পড়তে গেছে, মেয়ে মেয়ে আবার বলেছে আজকে আবার দই ফুচকা মা বানিয়ে রাখবে। তো রোজ ডিমান্ড যাকে বলে পূরণ করতে হয়, ম্যাডাম পড়তে গেছে বলে কথা। তো আমাদের ফুচকা পাপড়িগুলো এখান থেকে আমাদের বিক্রি করতে আসে, তো আমি অনেকগুলো দশ পনেরোটা কিনে একেবারে প্যাকেট কিনে রেখে দিই, কারণ এই দই ফুচকাটা আমার শাশুড়ি মাও খেতে খুব ভালোবাসে। তো ওই জন্য মাঝে মধ্যে আমাদের সপ্তাহে মানে দু তিন দিন আমাদের হয়ে যায়। তো এটা খরচাও লাগে না। দেখো এটা বাড়িতে আছে, তেলে ভেজে নাও, আলু সিদ্ধ করে মশলা ফসলা দিয়ে, আর আমাদের দোকান থেকে দই নিয়ে চলে আসি, সস দিয়ে ঝুরি ভাজা দিয়ে করে ফেলি, খুব ভালো লাগে খেতে। এটা দিয়ে আমাদের আজকে সন্ধ্যাবেলার টিফিন হচ্ছে। আর আজকে তো রান্নাবান্নায় শুক্তো, লাউ শাক এগুলো ধরে মাছের ঝোল তো আছেই, খালি ভাত করব আজকে, রান্নার কোনো চাপ নেই, খালি গরম গরম ভাত করব। তো চলো বন্ধুরা এখানেই হচ্ছে ব্লগটা হচ্ছে শেষ করছি। একটা কথাই অনুরোধ, পুরো ভিডিওটা দেখো আর আমার পাশে থেকো, লাইক দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থেকো।